নমস্কার বন্ধুরা, আমার Hunny bunny চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের এপিসোডে আপনারা জানতে পারবেন যে khorgos কি কি ফল খায়। তা অনেক ধরনের ফলই ওরা খেতে ভালোবাসে, তবে তার মধ্যে কি কি খাওয়ানো ঠিক হবে সে বিষয়ে আজকের ভিডিওটা। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমেই বলে রাখি, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। কিছু কিছু khorgos আছে যারা ফল খেতে একদমই ভালোবাসে না, আবার কিছু কিছু khorgos আছে তারা ফল খেতে খুব ভালোবাসে, দিলেই খেয়ে নেয়। তো যারা ভালোবাসে খেতে, খেতে চায়, তাদের জন্য বলবো আমাদের সিজনাল ফল কিছু কিছু দেওয়া যেতে পারে। তো তার মধ্যে আম, যখন যে সিজনে আম উঠছে, নতুন নতুন আম ওঠে যখন, তখন ওদেরকে 2-3 টুকরো দিতে পারেন। তবে 2-3 দিন বাদ দিয়ে বাদ দিয়ে এক টুকরো কি দু টুকরো দেওয়া যেতে পারে। তো বেশি পরিমাণে আম দেওয়া ঠিক হবে না। তবে যারা খায় না তাদের কথা বলছি না, যে খরগোশরা খেতে ভালোবাসে তাদেরকে সপ্তাহে 2-3 দিন দেবেন, তবে 2-3 টুকরো, এর থেকে বেশি নয়। আবার ওদেরকে কলাও দিতে পারেন, একটা আস্ত কলা সপ্তাহে দুদিন দিতে পারেন কি একদিন, এর থেকে বেশি দেওয়া যাবে না। কলা বেশি খেলে কিন্তু পাতলা পটি হওয়ার সম্ভাবনা থাকে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, কলা যাতে বিচি না থাকে, বিচি ছাড়া যে কলা পাওয়া যায় সেই কলা দেবেন। আর আপেলটাও আপনি দিতে পারেন ওই 2-3 টুকরো সপ্তাহে একদিন কি দুদিন, এর থেকে বেশি নয়। তবে বিচি যেন একদমই না থাকে, বিচি ছাড়িয়ে বিচিটা ভালো করে পরিষ্কার করে তারপরে সেই আপেলটা খরগোশকে দিতে হবে। কারণ বিচিতে এক বিষাক্ত থাকে, যেটা খেলে ওরা মারা যেতে পারে, khorgos মারা যেতে পারে। খরগোশকে শশা তো দেওয়া যেতেই পারে। খরগোশ শশা খেতে ভীষণই ভালোবাসে, আর খরগোশকে শশা দেওয়া যেতেই পারে, তবে পরিমাণ মতো দেবেন। আর খরগোশ কিন্তু শশার থেকে জলটা অনেকটা সংগ্রহ করে খেয়ে নেয়, কারণ শশাতে প্রচুর জল থাকে। তো ওরা যেহেতু জল খেতে চায় না, সেখানে ও জলের ঘাটতি মেটায় হচ্ছে শশা। তো শশাটা আমরা খাওয়াতে পারি।
আর তরমুজটাও আমরা দিতে পারি। তরমুজও একদম খুব রসালো, সেহেতু তরমুজের থেকেও ওরা কিন্তু জল পেয়ে থাকে। তো খুব গরমের সময় ওদের গা খুব গরম হয়ে যায়, তখন তরমুজ খেলে গাটা অনেকটা ঠান্ডা থাকে। তবে হ্যাঁ, সপ্তাহে 2-3 দিনই দেবেন, তবে এক টুকরো তরমুজ সপ্তাহে 2-3 দিন দিতে পারেন। আর এরা কিন্তু তরমুজ যদি বেশি খেয়ে নেয়, এদের পেটে কিন্তু সমস্যা হতে পারে, গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে বা পেট গরম হয়ে যায়। সেই জন্যই বলবো যে একটু পরিমাণ মতো দেবেন। এক টুকরো তরমুজ সপ্তাহে 2-3 দিন দিতে পারেন। এছাড়াও চেরি ফলও ওরা খায় আর স্ট্রবেরিও খায়। স্ট্রবেরিটা খেতে খুব ভালোবাসে, তো দিতে পারেন 2-3 টুকরো মাঝে মধ্যে। আর আঙুর ফল মিষ্টি হলে, খুব মিষ্টি হলে তবেই ওরা খাবে, তা নাহলে খায় না। তো ওটাও দিতে পারেন 2-1 টুকরো, বেশি পরিমাণে দেওয়ার একদমই দরকার নেই। কারণ ওদের 80% খাবার কলমি শাক বা ঘাস রাখতে হবে। তারপরে 20% খাবার আপনি ভ্যারাইটিস রকম দিতে পারেন, যেমন ধরুন মুড়ি, গমের ভুসি, ফল, এসব দিয়ে আপনি 20% খাবার রাখবেন। অতএব যে মানে ঘাস আর কলমির শাক বাদ দিয়ে কোনো খাবারই বেশি পরিমাণে দেবেন না, এতে কিন্তু ওদের শরীরের পক্ষে ক্ষতিকর। তো ভ্যারাইটি একটু দিতেই লাগে, কারণ আমাদের প্রত্যেকটা মানুষেরই, প্রত্যেকটা প্রাণী বলো যেই হোক না কেন একটু ভ্যারাইটি খেতে চায়। তো সেই জন্য আপনারা ফলটা দিতে পারেন মাঝে মধ্যে, তবে বেশি পরিমাণে নয়। তো এই ছিল আজকের ভিডিওটা, ভালো লাগে।